হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস। আর যেই টিপসগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। এখনের আলুগুলো না ভীষণ মিষ্টি, কেটে কোনো ঝাল তরকারি বা নর্মালি আলু ভাজাতেও যদি দেওয়া হয় না, খেতে এতটাই বাজে লাগে, ভালো লাগে না আলু খেতে। আর ভেতরটা না কেমন নরম নরম, মানে আলু যদি সেদ্ধ করে কোনো রান্না করা হয়, আলু সেদ্ধর পর না খেতে অনেকটা পেঁপের মতো লাগছে আজকাল। তো যদি এরকম মিষ্টি হয়ে থাকে আলুগুলো, তাহলে কিভাবে এর মিষ্টি ভাবটা কাটানো যাবে? তার জন্য প্রথমে আমি পরিমাণ মতো আর প্রয়োজন মতো আলু বেশ খানিকটা আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। এবার আলুটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো বেশ খানিকটা সময়, আর এই জলের মধ্যেই দিয়ে দেবো একটুখানি লবণ। হ্যাঁ বন্ধুরা, যদি জলের মধ্যে লবণ দিয়ে তারপর তোমরা আলুটাকে ভিজিয়ে রাখতে পারো, তাহলে কী হবে বলো তো, আলুর মধ্যে যে সমস্ত মিষ্টি ভাবটা ছিল সেটা জলের মধ্যে বেরিয়ে যাবে। তাতে কিন্তু আধা ঘন্টা সময় লাগবে এভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখতে। আর যদি হাতে সময় কম থাকে তাহলে আলুটা কেটে নিয়ে ভালো করে ধুয়ে একটুখানি লবণ মাখিয়ে এভাবে রেখে দাও অন্তত 5 মিনিটের জন্য। আলুটাকে ভালো মতো লবণের সাথে মিশিয়ে নেবে। যদি জলের মধ্যে ভিজিয়ে না রাখতে পারো তাহলে আলুর গায়ে ভালো করে লবণ মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবে 5 মিনিট। 5 মিনিট বাদে ফিরে আসলাম। দেখো বন্ধুরা, আলু থেকে কিন্তু বেশ অনেকটা জল বেরিয়ে যাবে। লবণ মাখানোর কারণে আলুর মধ্যে যে মিষ্টি ভাবটা ছিল ওই জলের মধ্যে বেরিয়ে এসছে। এবার এই জল ফেলে দিয়ে আবার ধুয়ে নিয়ে তোমরা যদি রান্না করতে পারো তাহলে আলুর যে মিষ্টি ভাব সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। এখানে দেখো নিয়ে নিয়েছি বড়ি। আর বড়ি যখন আমরা রান্নায় দিই তখন কিন্তু বেশ এক প্যাকেট আমরা বড়ি কিনে এনে রাখি। আর শীতকালে নানান রকম শাক, মাছের ঝোল এগুলোর মধ্যে কিন্তু বাঙালিরা বড়ি দিয়েই খায়। কিন্তু খেয়াল করে দেখবে বন্ধুরা, বড়ি যদি বাড়িতে এনে রাখা হয় বেশ কিছুদিন পর না বড়িটা কেমন ফাঙ্গাস হয়ে যায়। বিশেষ করে যারা ধরো দেশের বাইরে থাকে, দেশের জিনিস ধরো বিদেশে নিয়ে গিয়ে স্টোর করে রাখছে অনেক দিন ধরে খাবে বলে, সেক্ষেত্রে সেই সমস্ত বড়িগুলো একেবারেই সংরক্ষণ করা যায় না। তাই কি করতে হবে, বাজার থেকে বড়ি কিনে নিয়ে আসার পরই এরকমভাবে গ্যাসের ওপর তাওয়া বসিয়ে তাওয়াটাকে ভালো করে প্রথমে গরম করে নিয়ে সমস্ত বড়িগুলোকে তাওয়ার ওপর দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে ভালো করে বেশ খানিকটা সময় ড্রাই রোস্ট করতে হবে। তাতে কী হবে, বড়ির মধ্যে অনেক সময় হয় ভেজা ভেজা ভাব থাকে, বা বড়িটা যদি ঠিকঠাক মতো রোদে না শুকায়, যদি ভেজা ভাব থাকে, সেক্ষেত্রে কিন্তু বড়ির মধ্যে একটা ফাঙ্গাস পড়ে যাওয়ার ব্যাপার থাকে। তাতে বড়ি অনেক দিন পর্যন্ত রাখা যায় না। এভাবে হালকা করে একটু যদি তোমরা গরম তাওয়ার উপর একটু ড্রাই রোস্ট করতে পারো তাহলে বড়ির মধ্যে যে জলটা থাকবে সেটা কিন্তু টেনে যাবে। এরপর সম্পূর্ণ যখন ঠান্ডা হবে তখন এরকম একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে ফ্রিজে যদি সংরক্ষণ করো, বছরের পর বছর কিন্তু এই বড়ি আমরা রেখে খেতে পারবো।
আশা করছি টিপসটা কাজে দেবে। যারা ধরো দেশের বাইরে রয়েছো তারা কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করতেই পারো। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস।
বন্ধুরা, প্রত্যেক রান্নাতেই কিন্তু আমরা রসুন ব্যবহার করে থাকি, কিন্তু খেয়াল করে দেখবে একবারে যদি অনেকটা রসুন আমাদের ছাড়াতে হয়, সেক্ষেত্রে নখের মাথা দিয়ে যদি রসুন ছাড়াতে যাই সেক্ষেত্রে দেখবে অনেকটা সময় তো লাগে, সাথে কি না এই নখের মাথাটা ভীষণ পরিমাণে ব্যথা হয়ে যায় রসুনের খোসা ছাড়াতে গিয়ে। এরকমভাবে সামনের দিকটা এতটাই শক্ত থাকে না রসুনের, যেটা করতে নখের নিচটা ভীষণ পরিমাণে ব্যথা করে। তাই কাজটা করতে কিন্তু অনেকেরই বিরক্ত লাগে। কেচি কেচি রসুনের খোসা ছাড়িয়ে নাও এভাবে একটা মাত্র ছাঁকনি দিয়ে। এখানে নিয়ে নিয়েছি চা ছাঁকনি, আর চা ছাঁকনির পিছন দিকের যে নেটটা, এটা কিন্তু ভীষণ পরিমাণে খসখসে হয়। আর এই খসখসে জায়গাটায় যদি এইভাবে রসুনটাকে খোসা শুদ্ধ অবস্থায় এভাবে মুখের দিকটা একটু ঘষে নাও, তারপর দেখবে সমস্ত খোসাটা না এভাবে গা থেকে ছেড়ে আসবে। যেহেতু এখানটা খসখসে, নেটটার মধ্যে লাগলে চারদিক দিয়ে ছেড়ে আসবে। তারপর আস্তে করে যদি রসুনের পিছনটা দিয়ে খোসাটাকে ছাড়িয়ে আলাদা করে নাও, তাহলে দেখবে বন্ধুরা খুব সহজে না খোসাটা আলাদা হয়ে যাবে। সাথে কিন্তু নখের ব্যবহার তো একেবারেই করতে লাগবে না। আর অবসর সময় এভাবে যদি কাজটাকে এগিয়ে রাখি তাহলে দেখবে রান্নার সময় আর দেরি হবে না। তাই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও। এইভাবে যদি রসুন ছাড়ানো তোমাদের উপকারে এসে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। চলে গেলাম পরের টিপসে। এখানে আমি নিয়ে নিয়েছি দেখো গলার মালা। আর এই ধরনের চোকার বা নেকলেস আমরা যখন গলায় পরি তখন খেয়াল করে দেখবে মুভমেন্টেই বলো বা পিছন দিকে এই টার্সেলটা টেনে যখন আমরা আটকাতে যাই তখন এই চাপেই বলো সামনের দিকের যে লকেটটা থাকে বা টার্সেলটার সামনের দিকের অংশটা যদি এরকম কিছু ঝোলানো মতো ডিজাইন থাকে সেটা না বারবার উল্টে যায়। আর উল্টে গেলে বারবার আমাদের রাস্তাঘাটে ঠিক করতে হয়, সেটা ভীষণ ইরিটেটেড একটা লাগে। তাই কী করবো বলো তো বন্ধুরা,
নিয়ে নিয়েছি ডবল টেপ গাম। এবার খুব সামান্য পরিমাণ ডবল টেপ গাম একটুখানি কেটে নিয়ে তারপর এই যে লকেটটা রয়েছে এই লকেটের পিছন দিকে ব্যাক দিকে আমি কি করব, এই ডবল টেপ গামটাকে আটকে দেবো। এবার তোমাদের নেকলেস বা চোকার বা ধরো টিকলি যেটাই ধরো বারবার মুভমেন্ট হয়ে যাচ্ছে, উল্টে যাচ্ছে, সেটার পিছনেই এরকমভাবে একটুখানি ডবল টেপ গাম আটকে দিয়ে তোমরা কি করবে, এভাবে স্কিনের ওপর এভাবে বসিয়ে দেবে। তারপর দেখবে যদি তোমরা টার্সেলটা জোরে চাপ দিয়েও আটকাও বা ধরো গলার চেনটা মুভমেন্ট হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু এই মোটিভটা সামনের যে লকেটটা রয়েছে সেটা আর একেবারে মুভমেন্ট করবে না, একই জায়গাতে কিন্তু স্কিনের মধ্যে বসে যাবে। তো এই টিপসটা কিন্তু দারুণভাবে কাজে দেবে মহিলাদের জন্য। তাই প্রত্যেক মহিলার সাথে ভিডিওটা শেয়ার করে দিও যাতে প্রত্যেকের উপকার হয়। চলো দেখে নাও পরের টিপস। তো বন্ধুরা, শীতকালে কিন্তু নানান রকম শাকসবজি খাওয়ার সময় আর শীতের সময় এই ধরনের ছোট ছোট যে শাকগুলো, যেরকম ধরো মেথি শাক, সেগুলো কিন্তু ইন্ডিভিজুয়াল মানে আলাদা আলাদাভাবে পাতাগুলো বেছে নিতে হয়, তাতে অনেকটা সময় চলে যায়। আর কাজের সময় এইভাবে আলাদা আলাদা করে পাতা বাছতে গেলে কিন্তু আমাদের অন্যান্য কাজ করতেও লেট হয়ে যায়। তো কীভাবে এই ধরনের শাক আমরা বাছবো যাতে করে হাত দিয়ে একটা একটা করে পাতা আলাদা করে ছিঁড়তে গিয়ে সময়টা নষ্ট না হয় আর সাথে কাজেরও অন্যান্য কাজেরও ক্ষতি না হয়, তার জন্য নিয়ে নিয়েছি এরকম একটা ঝাঁঝরি। এই ধরনের ঝাঁঝরি হাতা বা ঝাঁঝরি গামলা যেগুলো থাকে তার মধ্যে এরকমভাবে ডাল সমেত একটুখানি নিচের দিকে ডাল সমেত বেশ একটু বড় এরকম ডাঁটি ছিঁড়ে এরকমভাবে তোমরা কি করবে, ঝাঁঝরির উপর দিক থেকে শাকটাকে এইভাবে ঢুকিয়ে নিচের দিক দিয়ে ডাঁটটাকে হালকা করে টান দিলেই কিন্তু উপরে দেখবে ঝাঁঝরির ওপর দিকে এরকমভাবে শাকগুলো বেছে আলাদা হয়ে যাচ্ছে আর নিচের দিকে কিন্তু খালি ডাঁটটা এরকম পড়ে রয়েছে। এইভাবে যদি শাক বেছে নেওয়া যায় তাহলে অল্প সময়ের মধ্যে কিন্তু অনেকটা শাক তো বেছে নেওয়া হবেই, সাথে কিন্তু খাটনিটাও কমবে আর আমাদের কাজের কষ্টটাও কিন্তু হবে না। এইভাবে কিন্তু তোমরা শাক বাছতেই পারো।
আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।